নমস্কার, satya mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে একটি অসাধারণ বিষয়ের উপর আলোচনা করব। বাস্তবে চলতে গেলেই আমরা দেখি কত কিছুকেই নিজের বলে ভেবে ফেলে তাতে জড়িয়ে পড়ছি। আর সব বাদ দিলেও নিদেন পক্ষে আমার এই শরীরের সমস্যা তো আমারই সমস্যা, তাই নয় কি? ঠিক এখান থেকেই স্বামী সর্বপ্রিয়ানন্দ মহারাজ অসাধারণ ব্যাখ্যা করছেন। তিনি বলছেন, কেন আপনার সমস্যা হতে যাবে? এই শরীর আপনার সঙ্গে কোনোভাবেই সম্পর্কিত নয়। শুধুমাত্র আপনি যে এই দেহটি নন তাই নয়, এই দেহ আপনার নিজস্ব সম্পত্তিও নয়। নিজেকে দেহ জ্ঞান করতে আমরা যদি বা অস্বীকার করি, এই দেহটি আমার এমন ধারণার কিন্তু আমরা অনেকেই বশবর্তী হই, অথচ আদপে তা একদমই নয়। প্রকৃতিরই সৃষ্টি এই দেহ। যে পঞ্চভূতে শরীর গঠিত, ক্ষিতি, অপ, তেজ, মরুত, বোম, তারা কি আপনার ব্যক্তিগত সম্পদ? শরীরের মধ্যে পিরিয়ডিক টেবিলের যে সত্তর থেকে আশিটি মৌল উপস্থিত, তারা কি আপনার সম্পদ? ব্যক্তিগত কোনো সম্পদ থেকে সৃষ্ট জিনিসকে দেখিয়ে না হয় দাবি করা যায় এর উপাদান আমি যোগান দিয়েছিলাম, তাই জিনিসটি আমার। শরীরের ক্ষেত্রে কি আপনি সেরকম বলতে পারবেন? শরীরকে কি আপনি নিয়ন্ত্রণ করতে পারেন? শরীর মানে আপনাকে? কখনোই নয়। এই শরীরের মধ্যে প্রতিনিয়ত যা কিছু ঘটে চলেছে তার অধিকাংশ সম্বন্ধেই আমাদের বিন্দুমাত্র ধারণাও নেই। তবু যে অল্প কিছু শারীরবৃত্তীয় কাজ মনে করি আমাদের নিয়ন্ত্রণে আছে, আমাদের কোনো ধারণাই নেই যে সেসব কিভাবে আমাদের নিয়ন্ত্রণে আছে। পাচনতন্ত্র, হরমোনের নিঃসরণ, মাথায় নিউরনের কাজকর্ম, কিডনি, লিভার, এরা যে কিভাবে কাজ করে চলেছে, কিভাবে আমাদের হৃদযন্ত্র সারা জীবন রক্ত পাম্প করে চলেছে, এ এক অত্যাশ্চর্য বিষয়। প্রকৃতি এই সবের স্রষ্টা আর পরিচালক, আমরা নই। ভাগ্যিস এক মুহূর্তের জন্য যদি প্রকৃতি হাত তুলে দিয়ে বলে তোমার শরীর তুমি চালাও, তাহলেই হয়েছে। দু মিনিটের মধ্যে শারীরিক ক্রিয়াকলাপ সব বন্ধ হয়ে যাবে। অবাক লাগছে, তাই না? এমনকি শ্বাস নেওয়ার মতো কাজটুকু অন্তত আমরা সচেতনভাবে করছি বলে মনে করি, কিন্তু আমরা কি বোঝাতে পারবো ঠিক কিভাবে করছি?
মনের মধ্যে চিন্তা এলো, শ্বাস নেব, নিলামও, কিন্তু ভাবা থেকে নেওয়ায় কিভাবে গেলাম জানি না। অদ্ভুত আশ্চর্য ব্যাপার, মনে হয় নিজেই করছি, কিন্তু না, একেবারেই নিজে করছি না। ছোট্ট একটি স্ট্রোক, প্যারালিসিস হলেই আর ভেবে কুল পাব না। কিভাবে এতক্ষণ যে হাত অনায়াসে আমরা তুলতে পারছিলাম, এখন আর কিছুতেই পারছি না। কাজেই এই শরীর আমাদের নিয়ন্ত্রণ ব্যতীতই চলছে এবং একদিন এইভাবেই দেহ চলেও যাবে। বেশ, শরীর তবু স্থূল, তার সঙ্গে আমি কোনোভাবেই সম্পর্কিত নই, এটি নিজেকে তবু একভাবে বোঝালাম না হয়, কিন্তু মন, সে তো আমারই, আমিই তো তাকে চালনা করছি। তখন সর্বপ্রিয়ানন্দ মহারাজ বলছেন, মন আপনার কথা শোনে? মনের মধ্যে এই যে নিরন্তর ভাবনা, চিন্তা স্রোত, উদ্যম, ইচ্ছা বুদবুদের মতো উঠে আসছে, আপনার জীবনটিকে চালনা করছে, এরা সব আসছে কোথা থেকে? কোথা থেকে একরাশ অন্ধকার ভাবনা এসে আপনাকে অবসাদে ডুবিয়ে দিচ্ছে? উইলিয়াম স্টাইরনের লেখা মেমোরিজ অব ম্যাডনেস পড়লে বুঝতে পারবেন তার মধ্যেকার অন্ধকার কি গাঢ়, কি গভীর ছিল। স্টাইরন এক জায়গায় লিখছেন কিভাবে একবার তিনি অবসাদে আত্মহননের চেষ্টা করেছিলেন, ভাগ্যক্রমে সেই চেষ্টা প্রতিহত করা গিয়েছিল। পরে মনোরোগের ওষুধে যখন স্টাইরন ক্রমশ সুস্থ হয়ে উঠছেন, তখন তার অবাক লাগছে, ভাবতেই পারছেন না কেন আত্মহত্যার কথা ভেবেছিলেন। জীবনে সবই যেমন চলার কথা তেমনই তো চলছিল, চলছেও। এক লহমায় কখন যেন অন্ধকার কিছু ভাবনা এসে মৃত্যুর দিকে টেনে নিয়ে যাচ্ছিল তার মনকে। অর্থাৎ মনের ওপরেও কোনো নিয়ন্ত্রণ নেই আমাদের। শেষ অবধি দেখবেন এসব কোনো কিছুই আপনার সঙ্গে সম্পর্কিত নয়। মায়া বলুন, ঈশ্বর বলুন, এসব তাঁরই এক একটি অভিক্ষেপ মাত্র। জীবন নামক নাটকটি প্রতিনিয়ত অভিনীত হয়ে চলেছে চেতনার মঞ্চে। সেই চেতনা হলেন আপনি, আমরা প্রত্যেকে। এই দৃষ্টিভঙ্গি থেকে যখন দেখতে শুরু করবেন, তখন কোথায় জাগতিক এত সমস্যা, তারা আসুক, চলে যাক, আপনার সঙ্গে বিন্দুমাত্র কোনো যোগ নেই তাদের। কি অসাধারণ ব্যাখ্যা করলেন স্বামী সর্বপ্রিয়ানন্দ মহারাজ।
আজকের ভিডিও এইটুকুই। আশা করছি আজকের ভিডিও আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যিই যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে satya mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।